আপনজন বিপদের সময় কেউ পাশে থাকে না। অনেকে আমরা মনে করি দেশে থাকতেই যে বিদেশে আমাকে আপনজন আছে, আমাকে তারা দেখি রাখবে। ভাই, আমারও অনেক আপন লোক ছিল, কিন্তু কোনো কাজে লাগেনি আমার কেউ। এক আমরা কই না যে একবেলা ভাত খাই ভিডিও করে দেখাস, ভাই ভিডিও করে দেখায়নি।
মালয়েশিয়ার প্রবাসী সবার উদ্দেশ্যে আমার একটা কথা, যারা মালয়েশিয়া আছেন, এমন কেউ চেনেন না যে এই ব্যক্তির যে দীপু মালয়েশিয়া এই পেজটা অনেকেই চেনেন বা চেনেন না, নতুন যারা আছেন আর যারা চেনেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা। কারণ ভাইয়ের সবাই অনেকভাবে অনেক কথা বলে, সে মানুষকে সহযোগিতা করে, বিপদ থেকে মুক্ত করে, তো তার কোনো স্বার্থ নেই, সে মানুষকে বিনা স্বার্থে ভালোবাসা দিয়ে থাকে। কেউ যদি তাকে বিপদে ফোন দেয় তো সে সাথে সাথে সে বিপদে মুক্ত করার জন্য সে কিন্তু মানুষের পিছনে দৌড়ায়, কিন্তু তার মূল্যটা আসলে সবাই দিতে চায় না, বা কিছু লোক আছে তার অনেক খারাপ আলোচনা করে, তার ব্যবহার তার অনেক কিছু ভালো লাগে না অনেক মানুষকে। তো ভাই একটা কথা বলি, আপনারা যে দীপু ভাইকে নিয়ে এই যে সমালোচনা করেন তার কিন্তু কোনো কিছুই হয় না। সে তার মানুষের প্রতি তার ভালোবাসা আছে, মানুষ তাকে ভালোবাসে, সে কিন্তু আস্তে আস্তে সে অনেক উপরে উঠছে, সে কিন্তু নিচেই লাভছে না। তো আপনারা যারা এখনও পর্যন্ত তাকে চিনতে পারেননি, তার বিষয়ে বা তার ভিডিও সম্পূর্ণ দেখবেন, তার যে ভালোবাসা মানুষের প্রতি যে ভালোবাসা সে তার ভালোবাসা দিয়ে কিন্তু অর্জন করেছে, সে প্রত্যেক মানুষেরই কিন্তু তার বিনা স্বার্থে ভালোবেসে থাকে, বুঝছেন? তো সবাই চেষ্টা করবেন তাকে ভালোবাসা দিতে বা তার পেজটা ফলো করবেন, ইনশাল্লাহ সবাই তাকে চিনবেন, একদিন চিনবেন, সেদিনকে হয়তো আপনারা চিনেও তার উপকার পাবেন না, কারণ পথ থাকতে পথের মূল্য বুঝতে হবে, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।